হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম সোনা এবং রূপোর দামের বাজার দর নিয়ে। দেখে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দামে ভরিতে কত ওঠানামা করলো। বিয়ের মরশুমে কিন্তু ফের বদল হয়েছে সোনার দামে। গতকালের থেকে কিন্তু আজকে দিনে ফের বদল হয়েছে অনেকটাই সোনার দামে। তো দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা বা রূপো কিনতে গেলে আপনার কত খরচ হবে। যে কোনো অনুষ্ঠানে উপহার হোক বা পছন্দের বিনিয়োগ, সোনা অনেকেরই প্রথম পছন্দ। দিনের শুরুতে সোনার উপর দামের দিকে চোখ যায় না এমন মানুষ কমই আছেন। সোনার গয়না কেনেন অনেকে, আবার কারো পছন্দ সোনার উপর বিনিয়োগ করা। তো দেখে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দামে কতটা পরিবর্তন হলো। রেট চার্ট কি বলছে, বাংলা জুড়ে কত চলছে সোনা এবং রূপোর দাম। প্রত্যেকটা রাজ্যে যেহেতু আলাদা আলাদা দাম ধার্য করা হয়, সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে সোনা এবং রূপোর দাম অবশ্যই যাচাই করে কিনতে যাবেন। কিনতে গেলে কিন্তু কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, ঠিক দাম জানা থাকলে। তো আসুন জেনে নেওয়া যাক আজকের দিনে কলকাতার বাজার প্রথমে রূপোর বাজার দর। আজকের দিনে রূপোর 1 গ্রামের দাম 90 টাকা, 10 গ্রাম রূপোর দাম 905 টাকা, 1 কেজি রূপোর দাম 90,534 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার আসুন দেখে নেওয়া যাক 18 ক্যারেটের সোনার দাম। আজকের দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 5,981 টাকা, 18 ক্যারেটের 4 গ্রামের দাম 23,924 টাকা, 18 ক্যারেটের 8 গ্রাম সোনার দাম 47,848 টাকা, 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 59,810 টাকা, 18 ক্যারেটের 1 ভরি সোনার দাম 69,761 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেবো আজকের দিনে কলকাতার বাজারে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 7,310 টাকা, 22 ক্যারেটের 4 গ্রামের দাম 29,240 টাকা, 22 ক্যারেটের 8 গ্রামের দাম 58,480 টাকা, 22 ক্যারেটের 10 গ্রামের দাম 73,100 টাকা এবং 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 ভরির দাম 85,262 টাকা, 3% জিএসটি ছাড়া। আসুন এবার চোখ রাখা যাক আজকের দিনে কলকাতার বাজারে 24 ক্যারেটের পাকা সোনার দামের দিকে। 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 7,676 টাকা, 24 ক্যারেটের 4 গ্রামের দাম 30,704 টাকা, 24 ক্যারেটের 8 গ্রামের দাম 61,408 টাকা, 24 ক্যারেটের 10 গ্রামের দাম 76,760 টাকা এবং 24 ক্যারেটের পাকা সোনার 1 ভরির দাম 89,531 টাকা, 3% জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে, যে দামগুলো উল্লেখ করা হয়েছে, তার সাথে কিন্তু কোনো জিএসটি যুক্ত নেই। দেখে নেওয়া গেল আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। এবার আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান কত দাম পাবেন। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য মোটামুটি দাম পাবেন 6,908 টাকার কাছাকাছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও দেখার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।